আমাদের যারা ভিসি হন ওই বাড়িটার প্রতি সবচেয়ে বেশি লোভ থাকে এবং এই লোভগুলাকে বন্ধ করতে হবে। আমার পক্ষ থেকে প্রস্তাব হচ্ছে এটা একটা হেরিটেজ ব্রিটিশ শাসনের, এবং এটা কিন্তু উপনিবেশ শাসনের হেরিটেজ, এবং এটাকে আসলে উপনিবেশ শাসনের একটা স্মৃতিচিহ্ন, এবং এই উপনিবেশ শাসনের স্মৃতিচিহ্ন হিসেবে এটা ঢাকা ইউনিভার্সিটি মিউজিয়াম হতে পারে। ঠিক একইভাবে আমরা দারিদ্র্যকে জাদুঘরে পাঠানোর কথা বলি, আমাদের যিনি প্রধান আছেন উনি সবসময় এটা বলেন, আমরা স্বৈরাচারকেও জাদুঘরে পাঠাতে চাই। আমরা চাই একটা, আমি বলতে চাই একটা স্বৈরাচার জাদুঘর হওয়া উচিত, এবং স্বৈরাচারীরা কি করেন, কিভাবে হত্যা করেন, কি কি অস্ত্র ব্যবহার করেছেন, কারা কারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের বর্ণনা সেই জাদুঘরে থাকা খুব জরুরি, যাতে ভবিষ্যতে কেউ এরকম স্বৈরাচারী হওয়ার সাহস না করে। এবং ঠিক একইভাবে আয়নাঘর কিন্তু নির্যাতনের জাদুঘর, এটাকে এই স্মৃতিচিহ্ন মুছে ফেলা যাবে না, এটাকে রক্ষা করতে হবে এবং বুঝাতে হবে যে এই সময়ে যারা ছিল কতটা নৃশংস হতে পারে, এবং এটাকে তারা সব সময় কিন্তু মিথ্যা বলে এসেছেন, তারা কিন্তু প্রমাণ সহ হাজির করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম, তারপর অস্বীকার করা হয়েছে, অস্বীকার করা হয়েছে হেলিকপ্টার থেকে গুলি করা, সেটাকে বলা হয়েছে পানি নেভানো, আগুন নেভানো হয়েছে পানি দিয়ে। এরকম মিথ্যার উপর একটা শাসন ব্যবস্থা আসলে চলতে পারে না, যার জন্য এই নিদর্শনগুলা, এবং আমাদের একটা বড় সমস্যা হচ্ছে, যেমন এরশাদ বিরোধী আন্দোলনও এরকম অনেক নিদর্শন ছিল, তখন এগুলার আমি নিজেও এটার অংশগ্রহণকারী ছিলাম, কিন্তু এগুলা কিন্তু ডকুমেন্টেশন প্রপার হয়নি বলেই স্বৈরাচার এরকম। এবং 15 বছরে এই যে আমাদের একটা জেনারেশন তৈরি হচ্ছে, তারা কিন্তু স্বৈরাচারী সরকারের বাইরে অন্য কিছু দেখেনি, যার ফলে তারা যেই মেট্রো রেল এবং পদ্মা সেতু, অমুক তমুক এক্সপ্রেসওয়ে, এটা যে একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্যে, আপনার মেট্রো রেল কিংবা পদ্মা সেতু কিংবা আপনার অন্যান্য যে আপনার এই অবকাঠামোগুলো আছে, এই সুবিধাভোগী হচ্ছে সমাজে যারা উচ্চ শ্রেণীর কিংবা মিনিমাম মধ্যবিত্ত। সাধারণ মানুষ কিন্তু ওই জ্যামের মধ্যে রিক্সা কিংবা হেঁটেই চলে, যার জন্য এগুলা দেখেই আমরা বড় হয়েছি। এগুলার ব্যতিক্রম চিত্রগুলার নিয়ে আমাদের আসলে জাদুঘর অবশ্যই থাকা উচিত, যেন আমরা ভবিষ্যতে এই ধরনের কাজ না করি এবং ইতিহাস থেকে শিক্ষা না নেই। কিন্তু এই আমাদের রাজনৈতিক দলগুলোর সমস্যা হচ্ছে আমরা আসলে ইতিহাস থেকে শিক্ষা নেই না, এই জন্য আমি মনে করি জাদুঘর দরকার খুব অবিলম্বে। আরেকটা বিষয় আমার কাছে মনে হচ্ছে আলোচনা কেউ প্রশ্ন তোলেনি, শুধু পুলিশের অস্ত্র মানুষের হাতে যায়নি, স্বৈরাচারী সরকার শেষ মুহূর্তে প্রচুর অবৈধ অস্ত্র মানুষের হাতে দিয়ে গেছেন এবং সেই অস্ত্র দিয়েই কিন্তু ডাকাতিগুলো হচ্ছে। এবং এই ডাকাতিগুলো যে খুব পরিকল্পিত, এটা বোঝার জন্য রকেট সায়েন্স প্রয়োজন হয় না। যে নির্দিষ্ট সময় ঘোষণা করে ডাকাতি করতে আসা মানে হচ্ছে এটা খুবই পূর্ব পরিকল্পিত একটা অস্থিরতা তৈরি করা। সেই জন্য আমি মনে করি অবৈধ অস্ত্র দ্রুত উদ্ধার করা এবং অবৈধ অস্ত্রের যারা সংগ্রহে রেখেছেন তাদেরকে চিহ্নিত করা খুব কঠিন বিষয় না। ভিডিও ফুটেজ আছে, কারা গুলি করেছে কম বেশি পাওয়া যাবে, একটাকে ধরলে আরো 10টা বের হবে। অতি দ্রুত এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা। অবৈধ অস্ত্র যেটা আছে, ইভেন লাইসেন্সধারী যারা আছে তারাও কিন্তু এই অস্ত্র এবার ব্যবহার করেছেন সরকারের পক্ষে, সেগুলোও আমার মনে হয় সরকারের দায়িত্বে নিতে হবে। এটা না নিলে আমরা কিন্তু এই অস্থিরতা কাটাতে পারবো না।